কুরআন মজিদ ও সহিহ হাদিসের আলোকে রোজার গুরুত্ব ও ফজিলত। মাওলানা মোহাম্মদ আনসারুল্লাহ হাসান। রমজানের রোজা ইসলামের ৫ স্তম্ভের অন্যতম। ঈমান, নামাজ ও জাকাতের পরই রোজার স্থান। রোজার আরবি শব্দ সম, যার আভিধানিক অর্থ বিরত থাকা। পরিভাষায় সম বলা হয় প্রত্যেক সজ্ঞান বালেগ মুসলমান নরনারীর সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে পানাহার, স্ত্রী সহবাস ও রোজা ভঙ্গকারী সকল কাজ থেকে বিরত থাকা। সুতরাং রমজান মাসের চাঁদ উদিত হলেই প্রত্যেক সুস্থ, মুকিম, প্রাপ্তবয়স্ক পুরুষ এবং হায়েজ নেফাস মুক্ত প্রাপ্তবয়স্কা নারীর ওপর পূর্ণ রমজান রোজা রাখা ফরজ। এ সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যেন তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা ২:১৮৩। অন্য আয়াতে ইরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুমুস শাহরা ফালিয়াসুমহু। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এ মাস পাবে সে যেন অবশ্যই রোজা রাখে। সূরা বাকারা ২:১৮৫। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমরা রমজানের চাঁদ দেখবে তখন থেকে রোজা রাখবে, আর যখন শাওয়ালের চাঁদ দেখবে তখন থেকে রোজা বন্ধ করবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে তবে ৩০ দিন রোজা রাখবে। সহি বুখারি হাদিস নং ১৯০৯, সহি মুসলিম হাদিস নং ১০৮০, ১৭ থেকে ১৮। উল্লেখিত আয়াত ও হাদিস এবং এ বিষয়ক অন্যান্য দলিলের আলোকে প্রমাণিত যে রমজান মাসের রোজা রাখা ফরজ, ইসলামের আবশ্যক বিধানরূপে রোজা পালন করা ও বিশ্বাস করাও ফরজ। তাছাড়া কোনো শরয়ী ওজর ছাড়া কোনো মুসলমান যদি রমজান মাসের একটি রোজাও ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে তাহলে সে বড় পাপী ও জঘন্য অপরাধী রূপে গণ্য হবে, দ্বীনের মৌলিক বিধান লঙ্ঘনকারী ও ঈমান ইসলামের ভিত্তি বিনষ্টকারী হিসাবে পরিগণিত হবে। হাদিস শরীফে ইচ্ছাকৃতভাবে রোজা ত্যাগকারী ও ভঙ্গকারীর জন্য কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। হজরত আবু উমামা রাজিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমি ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখলাম আমার নিকট দুই ব্যক্তি আগমন করল। তারা আমার বাহুদ্বয় ধরে আমাকে একটি দুর্গম পাহাড়ে নিয়ে এলো। তারপর আমাকে বলল, আপনি পাহাড়ের ওপর উঠুন। আমি বললাম, আমি তো উঠতে পারব না। তারা বলল, আমরা আপনাকে সহজ করে দেব। আমি উঠলাম। যখন পাহাড়ের সমতলে পৌঁছালাম, হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম। আমি বললাম, এসব কিসের আওয়াজ? তারা বলল, এটা জাহান্নামীদের আর্তনাদ। তারপর তারা আমাকে নিয়ে এগিয়ে চলল।
হঠাৎ কিছু লোক দেখতে পেলাম যাদেরকে তাদের পায়ের মাংসপেশি দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে এবং তাদের মুখের দুই প্রান্ত ছিঁড়ে ফেলা হয়েছে এবং তা থেকে রক্ত ঝরছে। আমি বললাম, এরা কারা? তারা বলল, যারা ইফতারের সময় হওয়ার আগেই রোজা ভেঙে ফেলে। সহি ইবনে খুজাইমা, হাদিস নং 1986, সহি ইবনে হিব্বান, হাদিস নং 7448, সুনানে নাসাই কুবরা, হাদিস নং 3286, মুস্তাদরাকে হাকিম, হাদিস নং 1609, তবরানি, হাদিস নং 7666। রমজান মাসের একটি দিন রোজা না রাখলে মানুষ শুধু গুনাহাগারই হয় না, ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখলেও রমজানের এক রোজার যে মর্যাদা ও কল্যাণ, যে অনন্ত রহমত ও খায়ের বরকত, তা কখনও লাভ করতে পারবে না এবং কোনোভাবেই এর যথার্থ ক্ষতিপূরণ আদায় হবে না। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি অসুস্থতা ও সফর ব্যতীত ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজাও ভঙ্গ করে, সে আজীবন রোজা রাখলেও ওই রোজার হক আদায় হবে না। মুসান্নাফে ইবনে আবি সাইবা, হাদিস নং 9839, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নং 7476, সহি বুখারি 4160।
হজরত আলী রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজান মাসের একটি রোজা ভঙ্গ করবে, সে আজীবন সেই রোজার ক্ষতিপূরণ আদায় করতে পারবে না। মুসান্নাফে ইবনে আবি সাইবা, হাদিস নম্বর 9878। হাদিস শরীফে বর্ণিত রোজার কিছু ফজিলত ও বৈশিষ্ট্য এখানে উল্লেখ করা হল। ১. রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিবেন এবং বিনা হিসাবে দিবেন। প্রত্যেক নেক আমলের নির্ধারিত সওয়াব ও প্রতিদান রয়েছে, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমলকারীকে পুরস্কৃত করবেন। কিন্তু রোজার বিষয়টি সম্পূর্ণ আলাদা, কারণ রোজার বিষয়ে আছে আল্লাহ তালার পক্ষ থেকে এক অনন্য ঘোষণা। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটি নেকির সওয়াব ১০ গুণ থেকে ২৭ গুণ পর্যন্ত। আল্লাহ তালা ইরশাদ করেন, কিন্তু রোজা আলাদা, কেননা তা একমাত্র আমার জন্য এবং আমি নিজেই এর বিনিময় প্রদান করব। বান্দা একমাত্র আমার জন্য নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং পানাহার পরিত্যাগ করেছে। সহি মুসলিম, হাদিস 1151, ঘটনা 164, মুসনাদে আহমদ, হাদিস 9714, মুসান্নাফে ইবনে আবি সাইবা, হাদিস 9887, সুনানে ইবনে মাজা, হাদিস 1638। অন্য বর্ণনায় আছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একমাত্র আমার জন্য তার পানাহার ও কামাচার বর্জন করে, রোজা আমার জন্যই, আমি নিজেই তার পুরস্কার দিব। আর অন্যান্য নেক আমলের বিনিময় হচ্ছে তার ১০ গুণ। সহি বুখারি, হাদিস 1894, মুসনাদে আহমদ, হাদিস 9999, মুয়াত্তা মালেক 1 310 পৃষ্ঠা।
রোজা বিষয়ে অন্য বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক ইবাদতই ইবাদতকারী ব্যক্তির জন্য, পক্ষান্তরে রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দিব। সহি বুখারি, হাদিস 1904। এ কথার তাৎপর্য হল, যদিও প্রকৃতপক্ষে সকল ইবাদতই আল্লাহ তালার জন্য তার সন্তুষ্টি লাভ ও নৈকট্য লাভের উদ্দেশ্যেই হয়ে থাকে, তবুও রোজা ও অন্যান্য ইবাদতের মধ্যে একটি বিশেষ পার্থক্য রয়েছে। তা হল, অন্যান্য সকল ইবাদতের কাঠামোগত ক্রিয়াকলাপ, আকার আকৃতি ও নিয়ম পদ্ধতি এমন যে তাতে আল্লাহ তালার সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ছাড়াও ইবাদতকারীর নফসের স্বাদ গ্রহণের সুযোগ বিদ্যমান। মুখে প্রকাশ না করলেও অনেক সময় তার অন্তরে রিয়া তথা লোকদেখানো ভাব সৃষ্টি হতে পারে। তার অনুভূতির অন্তরালে এ ধরনের ভাব লুকিয়ে থাকে, তা সে অনুভব করতে না পারলেও তার ভিতরে অবচেতনভাবে বিদ্যমান থাকে, ফলে সেখানে নফসের প্রভাব এসে যায়। পক্ষান্তরে রোজা এমন এক পদ্ধতিগত ইবাদত, তার আকার আকৃতি এরূপ যে আল্লাহতালার সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ব্যতীত ইবাদতকারীর নফসের স্বাদ গ্রহণের বিন্দুমাত্র সুযোগ নেই। রোজাদার ব্যক্তি নিজ মুখে রোজার বিষয়টি প্রকাশ না করলে সাধারণত তা আলেমুল গায়েব আল্লাহতালা ব্যতীত কারও নিকট প্রকাশিত হওয়ার মতো নয়। তাই রোজার ক্ষেত্রে মাওলার সন্তুষ্টির বিষয়টি একনিষ্ঠভাবে প্রতিভাত হয়। এ কারণেই রোজা ও অন্যান্য ইবাদতের মাঝে এরূপ বিস্তর ব্যবধান। রোজার এত বড় ফজিলতের কারণ এটাও হতে পারে যে রোজা ধৈর্যের ফলস্বরূপ, আর ধৈর্য ধারণকারীদের জন্য আল্লাহ তালার সুসংবাদ হল, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগৈরি হিসাব। ধৈর্য ধারণকারীগণই অগণিত সওয়াবের অধিকারী হবে। সূরা জুমার ৩৯ নম্বর ১০ নম্বর আয়াত। সব মাখলুকের স্রষ্টা, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ তালা নিজেই যখন এর পুরস্কার দিবেন তখন কি পরিমাণ দিবেন? ইমাম আউজাই রহমাহুল্লাহ এ হাদিসের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ যে রোজাদারকে প্রতিদান দিবেন তা মাপা হবে না, ওজন করা হবে না, অর্থাৎ বিনা হিসাবেই দিবেন।
২. আল্লাহ তাআলা রোজাদারকে কিয়ামতের দিন পানি পান করাবেন। হজরত আবু মুসা রাদিয়াল্লাহতে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন নিজের ওপর অবধারিত করে নিয়েছেন, যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে রোজার কারণে পিপাসার্ত থেকেছে, তিনি তাকে তৃষ্ণার দিন কিয়ামতের দিন পানি পান করাবেন। মুসনাদে বাজ্জার হাদিস নম্বর ১০৩৯, মাজমাউজ জাওয়াইদ হাদিস নম্বর ৫০৯৫। হজরত আবু হুরাইরা রাগিয়াল্লাহতে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য, আমি নিজেই এর প্রতিদান দিব। কিয়ামতের দিন রোজাদারদের জন্য একটি বিশেষ পানির হাউস থাকবে, যেখানে রোজাদার ব্যতীত অন্য কারও আগমন ঘটবে না। মুসনাদে বাজ্জার হাদিস নম্বর ৮১১৫, মাজমাউজ জাওয়াইদ হাদিস নম্বর ৫০৯৩।
৩. রোজা হল জান্নাত লাভের পথ। হজরত হুজাইফা রাদিয়াল্লাহ বলেন, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বুকের সাথে মিলিয়ে নিলাম। তারপর তিনি বললেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু বলে মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির কামনায় একদিন রোজা রাখবে, পরে তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো দান সদকা করে, তারপর তার মৃত্যু হয়, সে জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২৩৩২৪, মুসনাদে বাজ্জার, হাদিস নম্বর ২৮৫৪। হজরত আবু উমামা রাদিয়াল্লাহ বলেন, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করে বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমাকে এমন একটি আমল বলে দিন যার দ্বারা আমি জান্নাতে প্রবেশ করতে পারব। তিনি বলেন, তুমি রোজা রাখো, কেননা এর সমতুল্য কিছু নেই। আমি পুনরায় তার নিকট এসে একই কথা বললাম। তিনি বললেন, তুমি রোজা রাখো। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২২১৪৯, সহিহ ইবনে খুজাইমা, হাদিস নম্বর ১৯০৩, সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর ৩৪২৬, সুনানে নাসাই, হাদিস নম্বর ২৫৩০। ৪. রোজাদারগণ জান্নাতে প্রবেশ করবে রাইয়ান নামক বিশেষ দরজা দিয়ে। হজরত সাহাল ইবেন সাদ রাদিয়াল্লাহ হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম রাইয়ান। কেয়ামতের দিন এ দরজা দিয়ে কেবল রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, কোথায় সেই সৌভাগ্যবান রোজাদারগণ? তখন তারা উঠে দাঁড়াবে। তারা ব্যতীত কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। অতঃপর রোজাদারগণ যখন প্রবেশ করবে, তখন তা বন্ধ করে দেওয়া হবে, ফলে কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারি, হাদিস নম্বর ১৮৯৬, সহিহ মুসলিম, হাদিস নম্বর ১১৫২, মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২২৮১৮। হজরত সাহাল ইবেন সাদ রাদিয়াল্লাহ হতে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে রোজাদার ব্যক্তিদের জন্য একটি বিশেষ দরজা আছে যার নাম রাইয়ান। রোজাদারগণ ছাড়া অন্য কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। যখন সর্বশেষ রোজাদার ব্যক্তি তাতে প্রবেশ করবে, তখন সেই দরজা বন্ধ করে দেওয়া হবে। যে ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করবে, সে জান্নাতের পানীয় পান করবে, আর যে পান করবে সে কখনও পিপাসার্ত হবে না। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ২২৮৪২, সহিহ ইবনে খুজাইমা, হাদিস নম্বর ১৯০২, সুনানে তিরমিজি, হাদিস নম্বর ৭৬৫, সুনানে নাসাই, হাদিস নম্বর ২৫৪৪।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক প্রকারের নেক আমলকারীর জন্য জান্নাতে একটি করে বিশেষ দরজা থাকবে, যার যে আমলের প্রতি অধিক অনুরাগ ছিল তাকে সে দরজা দিয়ে আহ্বান করা হবে। রোজাদারদের জন্য একটি বিশেষ দরজা থাকবে যা দিয়ে তাদেরকে ডাকা হবে, তার নাম হবে রাইয়ান। আবু বকর রাদিয়াল্লাহ বললেন, ইয়া রাসূলাল্লাহ, এমন কেউ কি হবেন যাকে সকল দরজা থেকে আহ্বান করা হবে? তিনি বলেন, হ্যাঁ, আমি আশা রাখি তুমিও তাদের একজন হবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ৯৮০০, মুসান্নাফে ইবনে আবি শায়বা, হাদিস নম্বর ৩২৬২৮।
এ সম্পর্কে বুখারী মুসলিমে বর্ণিত হয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দুজোড়া বস্তু দান করবে তাকে জান্নাতের দরজা থেকে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এটা উত্তম। সুতরাং যে ব্যক্তি নামাজি হবে তাকে নামাজের দরজা থেকে ডাকা হবে, আর যে ব্যক্তি মুজাহিদ হবে তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে। যে ব্যক্তি রোজাদার হবে তাকে রাইয়ানের দরজা থেকে ডাকা হবে, আর যে ব্যক্তি দানশীল হবে তাকে দানের দরজা থেকে ডাকা হবে। একথা শুনে আবু বকর বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার বাবা মা কোরবান যাক। যে ব্যক্তিকে এ সমস্ত দরজা থেকে ডাকা হবে তার তো আর কোনো চিন্তার কারণ নেই, কিন্তু কোনো ব্যক্তি কি এ সমস্ত দরজা থেকে একসাথে ডাকা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এবং আমি আশা করি তুমি তাদের অন্তর্ভুক্ত। ৫. রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল ও দুর্গ। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের মহান রব ইরশাদ করেছেন, রোজা হল ঢাল, বান্দা এর দ্বারা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। রোজা আমার জন্য, আর আমি এর পুরস্কার দিব। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ১৪৬৬৯, শুআবুল ঈমান বাইহাকি, হাদিস নম্বর ৩৫৭০। উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আস-সয়ামু জুন্নাতুম মিনান নার কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল। রোজা হল জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল, যুদ্ধক্ষেত্রে তোমাদের শত্রুর আঘাত হতে রক্ষাকারী ঢালের মতো। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ১৬২৭৮, সহি ইবনে খুজাইমা, হাদিস নম্বর ২১২৫, সহি ইবনে হিব্বান, হাদিস নম্বর ৩৬৪৯, সুনানে নাসাই, হাদিস নম্বর ১৬৩৯। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সায়ামু জুন্নাতুন ওয়াহিসনুন হাসিনুন মিনান্নার। রোজা হল জাহান্নাম থেকে পরিত্রাণ লাভের ঢাল এবং সুরক্ষিত দুর্গ। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ৯২২৫, বাইহাকি, শুআবুল ইমান, হাদিস নম্বর ৩৫৭১।
৬. রোজা কিয়ামতের দিন সুপারিশ করবে। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা ও কুরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে রব, আমি তাকে খাদ্য ও যৌন সম্ভোগ থেকে বিরত রেখেছি, অর্থাৎ তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কুরআন বলবে, আমি তাকে রাতের ঘুম থেকে বিরত রেখেছি, অর্থাৎ না ঘুমিয়ে সে তেলাওয়াত করেছে, অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর তাদের উভয়ের সুপারিশ গ্রহণ করা হবে। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ৬৬২৬, মুস্তাদরাকে হাকিম, হাদিস নম্বর ২০৮০, বাইহাকি শুয়াবুল ইমান, হাদিস নম্বর ১৯৯৪। ৭. রোজাদারের সকল গুনাহ মাফ হয়ে যাবে। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রামাদানা ঈমানান ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসের রোজা রাখবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সহি বুখারি, হাদিস নম্বর ৩৮, ২০১৪, সহি মুসলিম ৭৬০ নম্বর ১৬৫, মুসনাদে আহমদ, হাদিস নম্বর ৭১৭০, মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নম্বর ৮৯৬৮। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা আজ্জা ওয়াজাল্লা ফরাদা সয়ামা রমাদানা ওয়া সানান্তু কায়ামাহু, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়াহতিসাবান খারাজা মিনাজ জুনুবি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ তাআলা তোমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, আর আমি কেয়ামুল লাইল অর্থাৎ তারাবিহের নামাজকে সুন্নাত করেছি। সুতরাং যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের সিয়াম ও কেয়াম আদায় করবে, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে যাবে যেদিন সে মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হয়েছিল। মুসনাদে আহমদ, হাদিস নম্বর ১৬৬০, মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিস নম্বর ৭৭৮৭, মুসনাদে বাজ্জার, হাদিস নম্বর ১০৪৮, সহি ইবনে খুজাইমা, হাদিস নম্বর ২২০১, সুনানে নাসাই, হাদিস নম্বর ১৬১৮।
৮. রোজা গুনাহের কাফফারা। রোজা গুনাহের কাফফারা হওয়া কুরআনের আয়াতের মাধ্যমে প্রমাণিত। আল্লাহ তাআলা বিভিন্ন প্রকার গুনাহের কাফফারা স্বরূপ রোজার বিধান নাজিল করেছেন, যেমন এহরাম অবস্থায় অসুস্থতা বা মাথার কষ্টের কারণে মাথা মুন্ডানোর কাফফারা স্বরূপ ২-এর ১৯৬, কোনো জিম্মি বা চুক্তিবদ্ধ কাফেরকে ভুলক্রমে হত্যার কাফফারা স্বরূপ ৪-এর ৯২, কসমের কাফফারা স্বরূপ ৫-এর ৮৯ এবং জিহারের কাফফারা স্বরূপ ৫৮-এর ৩-৪। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন মেয়াদে রোজার হুকুম দেওয়া হয়েছে। তাই সহজেই বোধগম্য যে রোজা বান্দার পাপসমূহকে ধুয়ে মুছে রোজাদারকে পরিশুদ্ধ করে।
হজরত হুজাইফা রাদি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফিতনাতুর রাজুলি ফি আহলিহি ওয়া মালিহি ওয়া নফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া জারিহি তুকাফিরুহাস সালাতু ওয়াস সিয়ামু ওয়াস সাদাকাতু ওয়াল আমরু বিল মা'রুফি ওয়ান নাহয়ু আনিল মুনকার। মানুষের জন্য তার পরিবার, ধন সম্পদ, তার আত্মা, সন্তান সন্ততি ও প্রতিবেশী ফিতনাস্বরূপ। তার কাফফারা হল নামাজ, রোজা, দান সদাকা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। সহি বুখারি হাদিস ৫২৫, ১৮৬৫, সহি মুসলিম হাদিস ২৮৯২, ২৬, মুসনাদে আহমাদ হাদিস ২৩২৮০, সুনানে তিরমিজি হাদিস ২২৫৮। ৯. রোজাদারের মুখের গন্ধ মিশকের চেয়েও সুগন্ধিযুক্ত। হজরত আবু হুরায়রা রাদি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। ওই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের জীবন, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধির চেয়েও অধিক সুগন্ধিময়। সহি বুখারি হাদিস ১৯০৪, সহি মুসলিম হাদিস ১১৫১, ১৬৩, মুসনাদে আহমাদ হাদিস ৭১৭৪, সুনানে নাসাই হাদিস ২৫২৩, সুনানে ইবনে মাজা হাদিস ১৬৩৮। ১০. রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত। হজরত আবু হুরাইরা রাদি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিসাইমি ফারহাতানি ইয়াফরাহুহুমা ইদা আফতারা ফারিহা ওয়া ইদা লাকিয়া রব্বাহু ফারিহা বিসৌমিহি ওয়া ফি রিওয়ায়াতিন ইদা লাকিয়াল্লাহা ফাজাজাহু ফারিহা। রোজাদারের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে যখন সে আনন্দিত হবে। ১. যখন সে ইফতার করে তখন ইফতারের কারণে আনন্দ পায়। ২. যখন সে তার রবের সাথে মিলিত হবে তখন তার রোজার কারণে আনন্দিত হবে। অন্য বর্ণনায় রয়েছে, যখন সে আল্লাহর সাথে মিলিত হবে আর তিনি তাকে পুরস্কার দিবেন তখন সে আনন্দিত হবে। সহি বুখারি হাদিস ১৯০৪, ১৮৯৪, সহি মুসলিম হাদিস ১১৫১, ১৬৩, ১৬৪, ১৬৫, মুসনাদে আহমাদ হাদিস ৯৪২৯, ৭১৭৪, সুনানে তিরমিজি হাদিস ২৭৬৬। ১১. রোজাদার পরকালে সিদ্দিকিন ও শহীদগণের দলভুক্ত থাকবে। হজরত আমর এবনে মুররা আল জুহানি রাদি হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি যদি একথার সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং অবশ্যই আপনি আল্লাহর রাসূল, আর আমি যদি ৫ ওয়াক্ত নামাজ আদায় করি, জাকাত প্রদান করি, রমজান মাসের সিয়াম ও কিয়াম, তারাবিহ সহ অন্যান্য নফল আদায় করি, তাহলে আমি কাদের দলভুক্ত হব? তিনি বললেন, সিদ্দিকিন ও শহীদগণের দলভুক্ত হবে।
মুসনাদে বাজ্জার হাদিস ২৫, সহি ইবনে খুজাইমা হাদিস ২২২২, সহি ইবনে হিব্বান হাদিস ৩৪২৯। ১২। রোজাদারের দুয়া কবুল হয়। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিসসাইমি ইন্দা ফিত্রিহি লাদাওয়াতুন মা তুরাদ্দু। ক্বালাল বুসিরিয়্যু ইসনাদুহু সাহিহ। ইফতারের সময় রোজাদার যখন দুয়া করে তখন তার দুয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তার দুয়া কবুল হয়। সুনানে ইবনে মাজা হাদিস ১৭৫৩। হজরত আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তির দুয়া ফিরিয়ে দেওয়া হয় না, অর্থাৎ তাদের দুয়া কবুল করা হয়। ন্যায়পরায়ণ শাসকের দুয়া, রোজাদার ব্যক্তির দুয়া ইফতারের পর্যন্ত ও মজলুমের দুয়া। তাদের দুয়া মেঘমণ্ডলের উপরে উঠিয়ে নেওয়া হয় এবং এর জন্য সব আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তখন আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমার ইজ্জতের কসম, বিলম্বে হলেও অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। মুসনাদে আহমাদ হাদিস ৮০৪৩, সুনানে তিরমিজি হাদিস ৩৫৯৮, সুনানে ইবনে মাজা হাদিস ১৭৫২, সহি ইবনে হিব্বান হাদিস ৩৪৩৮। হজরত আবু হুরাইরা রাদি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদারের দুয়া ফিরিয়ে দেওয়া হয় না। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস ৯৯৯৫। ১৩। রোজা হিংসা বিদ্বেষ দূর করে দেয়। হজরত ইবনে আব্বাস রাদি হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবরের মাসের রোজা এবং প্রতি মাসের ৩ দিনের রোজা, আইয়ামে বীজের রোজা অন্তরের হিংসা বিদ্বেষ দূর করে দেয়। মুসনাদে বাজ্জার হাদিস ১০৫৭, মুসনাদে আহমাদ হাদিস ২৩৭০, সহি ইবনে হিব্বান হাদিস ৬৫২৩। ১৪। আল্লাহর নৈকট্য লাভের শ্রেষ্ঠ মাধ্যম। হজরত উমামা রাদি হতে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূল আল্লাহ, আমাকে এমন কোনো আমলের আদেশ করুন যার দ্বারা আল্লাহ তাআলা আমাকে উপকৃত করবেন। তিনি বললেন, তুমি রোজা রাখো, কেননা তার তুলনা হয় না। সুনানে নাসাই হাদিস ২৫৩১, মুসনাদে আহমাদ হাদিস ২২১৪১, বাইহাকি শুয়াবুল ঈমান ৩৮৯২, তবরানি হাদিস ৭৪৬৩। রমজান হল খালেস ইবাদতের মৌসুম, তাই এ মাসের সময়গুলো যতটা শুধু আল্লাহর সাথে কাটানো যায় ততটা ভালো। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিস অনুযায়ী আমল করার ও উক্ত ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।